গুড আফটারনুন বন্ধুরা, good afternoon from Naihati station. এখন বাজে 12:30। ভিডিওর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো যে এবারকার জার্নি কোথায় হলে চলেছে। এবার আমরা যাচ্ছি নৈহাটি থেকে জসিডি স্টেশন, মানে দেওঘর। তো বন্ধুরা, একটা টাইম কিন্তু খুব ঘোরাঘুরি করেছি, প্রচুর ঘুরেছি এদিক ওদিক, প্রচুর জায়গায় ঘোরাঘুরি করেছি, কিন্তু মিডিলে পারিবারিক কারণে এবং বিভিন্ন রকম কারণে ঘোরাঘুরি কিন্তু বন্ধ ছিল। তো আবার আমরা বেরিয়ে পড়েছি দেওঘরের উদ্দেশ্যে। আমরা ওখানে 3 দিন থাকবো। 3 দিন থেকে ওখানে আমরা দেওঘরের সাইট সিন আশেপাশে যেগুলো আছে সেগুলো করব। আমরা শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রম ঘুরবো। এর আগেও আমরা ঘুরেছি, কিন্তু এবারকার ঘোরাটা স্পেশাল হবে কেন জানো? কারণ এবার আমরা ঘুরবো তোমাদের সাথে নিয়ে। এই ভিডিওটাকে আমি মোটামুটি 3টে ভাগে ভেঙেছি। প্রথম ভাগটা থাকবে নৈহাটি থেকে জসিডি যাওয়া পর্যন্ত যে ট্রেন জার্নি, সেই ট্রেন জার্নির ভিডিও। সেকেন্ড ভিডিওতে থাকবে আমরা কোথায় কোথায় ঘুরছি, দেওঘরে কোথায় কোথায় ঘুরছি তাই নিয়ে একটা ভিডিও। আর থার্ড ভিডিওতে থাকবে তৃতীয় দিন আমরা কোথায় কোথায় ঘুরছি এবং আমাদের দেওঘর থেকে নৈহাটি ফেরা পর্যন্ত ভিডিও। তো 3টে এপিসোডে এই ভিডিওটা আসবে, তোমরা সাথে থেকো। এই ভিডিওগুলোর সাথে আমরা ঘুরবো এবং অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওগুলো কিন্তু বেশ ভালো হতে চলেছে, তোমরা থাকো। আজ আমরা জার্নি করব 13105 শিয়ালদা থেকে বালিয়া এক্সপ্রেস, যেটি নৈহাটিতে 2:20-তে টাইম। তো এই জার্নির বিশদ বিবরণ এই ভিডিওর মধ্যেই কিন্তু থাকবে। আমরা 3A মানে থার্ড এসিতে আজকে জার্নি করব। আমি ইউটিউব ঘেটে দেখেছি এই ট্রেনের জার্নির ভিডিও কিন্তু খুব কম আছে। তো আমরা যেহেতু এই ট্রেনে যাচ্ছি, তাই চেষ্টা করব এই ট্রেনের জার্নি বিশদভাবে তোমাদের সাথে শেয়ার করার। তো বন্ধুরা, নৈহাটি থেকে ছেড়ে জসিডি পর্যন্ত মিডিলে স্টেশন পড়বে 6টা। প্রথমে পড়বে ব্যান্ডেল জংশন, তারপরে বর্ধমান জংশন, তারপর দুর্গাপুর, আসানসোল জংশন, চিত্তরঞ্জন, তারপরে কিন্তু পড়বে জসিডি জংশন। সাহিত্য কি দেখছো?
কেমন লাগছে ঘুরে ঘুরে এসে? ভালো লাগছে? ফোন দেখতে ব্যস্ত।
তবে বন্ধুরা, এবার কিন্তু ঠান্ডা সেরকম নেই। 25শে ডিসেম্বর গেল দুদিন আগে, ঠান্ডা কিন্তু সেরকম পড়েনি। এবং বেঙ্গলি নিউজ চ্যানেল অনুযায়ী এইবার বিগত 10 বছরের সব থেকে উষ্ণতম 25শে ডিসেম্বর গেছে। 25শে ডিসেম্বরে কিন্তু খুব একটা ঠান্ডা ছিল না এবং আজকেও কিন্তু খুব একটা ঠান্ডা নেই। এই যে আমরা কৃষ্ণনগর থেকে এলাম, তো আমাদের কিন্তু একটা চৈত্র চৈত্র আবহাওয়া লাগছে। চৈত্র মাসে যেরকম হয়, ফাল্গুন চৈত্র মাসে ঠিক সেরকম আবহাওয়া লাগছে। খুব একটা ঠান্ডা কিন্তু আপাতত নেই। ওরা একটু হাঁটাহাঁটি করতে ওদিকে গেছিল, ঘুরে টুরে এলো। ঘুরে এলি?
আমরা দেওঘর যাচ্ছি।
বেশ, কেমন লাগছে বাবা?
খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, বসো। তো বন্ধুরা, এই ট্রেনটা শিয়ালদা থেকে ছেড়ে আসে 1:40-এ। তো আমার মনে হয় তোমরা যারা মানে দেওঘর যেতে চাইছো তাদের কিন্তু এই ট্রেনটা বেশ ভালো।
একটুখানি কিছু বল।
কৃষ্ণনগর বা নৈহাটি থেকে যারা তোমরা যাচ্ছ তাদের জন্য কিন্তু এই ট্রেনটা খুবই ভালো। মোটামুটি 2:22-এ এখান থেকে ছাড়বে, তোমরা কিন্তু 7টার মধ্যে জসিডি পৌঁছে যাবে। এবং ওখান থেকে দেওঘরে ঢুকে তোমরা যদি ভাবো হোটেল করবে বা তার জন্য কিন্তু তোমরা যথেষ্ট টাইম পেয়ে যাবে। এবং ট্রেনটা কিন্তু বেশ কম টাইমেই জসিডি স্টেশনে পৌঁছে দেয়। এই দেখো, ওদিকে একটু চা খেতে ইচ্ছা হয়েছে, এই একটু গরম গরম চা আসছে আমাদের জন্য। চা খাওয়া শিখলি কবে? অনেকদিন আগে। বাঙালি যেখানেই যাক আর যেভাবেই থাকুক, চা ছাড়া কিন্তু চলে না, আর বিশেষ করে লিকার চা। ট্রেনের জন্য অপেক্ষা আর সাথে লিকার চা, কম্বিনেশনটা কিন্তু দারুণ।
অনেকদিন পর আমি আমার বাবা মার সাথে ঘুরতে যাচ্ছি, বেশ মজা লাগছে।
দীর্ঘ 7 বছর পর বেরিয়েছি, খুব ভালো লাগছে। বাট চা ছাড়া আমি একদমই অচল।
তো বন্ধুরা, বাকি কথা ট্রেনে উঠেই হবে। চলো, ট্রেন ঢোকার টাইম প্রায় হয়ে গেছে, আমরা ট্রেনে উঠি, তারপরে ট্রেনের ভেতর থেকে তোমাদের সাথে কথা হবে। আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি এবং ট্রেন কিন্তু সঠিক টাইমেই ছেড়েছে। নৈহাটি স্টেশন থেকে একদম 2:22-এ ছাড়লো। আমরা আমাদের সিটটা নিয়ে আপাতত বসলাম। এই হচ্ছে বাইরের অ্যাম্বিয়েন্স, বাইরের ভিউ।
বন্ধুরা, আমরা কিন্তু গঙ্গার ব্রিজ পার করছি। ব্যান্ডেলের ঢোকার আগে এই হচ্ছে গঙ্গার উপর ব্রিজ।
ট্রেন কিন্তু মোটামুটি টাইমেই রয়েছে, লেট এখনো পর্যন্ত কোনো ব্যাপার নেই। দেখা যাক। প্রথম স্টেশন হচ্ছে ব্যান্ডেল জংশন। ব্যান্ডেল জংশনে কটায় ঢোকে, টাইম মেনটেন করতে পারে কিনা দেখা যাক। বন্ধুরা, চলো এবার ট্রেনের বাথরুমটা একটু দেখা যাক। দেখো, এটা হচ্ছে ট্রেনের বাথরুম। এখানে মোটামুটি আর কি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন বলবো না, চলার মতো। তো বন্ধুরা, ব্যান্ডেলে কিন্তু ঢোকার কথা 2:53, 5 মিনিট আগে কিন্তু ব্যান্ডেলে ঢুকে গেছে। বিফোর টাইমে ব্যান্ডেলে ঢুকে গেছে। এই হচ্ছে ব্যান্ডেল জংশন। এই দেখো বন্ধুরা, ব্যান্ডেল জংশন।
Hallelujah.
তো ট্রেন ছেড়েছে, তারপর থেকে আমাদের সাহিত্যবাবুর কিন্তু খাওয়া স্টপ নেই। একবার একবার চিপস, একবার মুড়ি খাওয়া চলছে। কি খাচ্ছিস এখন? কি খাচ্ছ? চানাচুর মুড়ি। আরে বাপ রে বাপ।
তো বন্ধুরা, ট্রেন ছাড়ার পরে বেশ ভালো স্পিড কমেছে, মোটামুটি 120, 115 এরকম গতিতে চলেছে।
একটা জিনিস যেটা না বললেই নয়, এই ট্রেনে কিন্তু দুপুরবেলায় যদি তোমরা নৈহাটি থেকে ওঠো, সেক্ষেত্রে কিন্তু খাবার অর্ডার নেওয়ার জন্য কেউ আসবে না। হয়তো প্যান্ট্রিকার আছে কিনা আমি জানি না, তবে দুপুরবেলায় কিন্তু খাবার তুমি এখানে পাবে না। এবার আইআরসিটিসির অ্যাপ থেকে অর্ডার নেবে কিনা জানি না, হয়তো রাত্রের ডিনার তোমরা পাবে, কিন্তু 2:20-তে বা 22-এ যখন ছেড়ে আসবে ট্রেনটা, ওঠার পর কিন্তু কোনো লাঞ্চ তোমরা পাবে না। তাই যদি এই ট্রেনে জার্নি করো, দুপুরবেলা লাঞ্চ করতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের লাঞ্চটা বাড়ি থেকেই নিয়ে আসতে হবে, সেটাই বেটার। বন্ধুরা, ট্রেন বর্ধমান জংশনে ঢোকার কথা 3:54-তে, ঢুকলো 3:59, 3 থেকে 4 মিনিট লেট, এটুকু লেট তো মেনেই নেওয়া যায়। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট, এই হচ্ছে বর্ধমান স্টেশন।
মোটামুটি টাইমেই ঢুকেছে, 3 থেকে 4 মিনিট লেটে ঢুকেছে। এদিকে টাইম হয়ে গেছে, হুইসেল দিয়ে দিয়েছে। এখন টাইম হচ্ছে 4:01। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে স্টেশনের ঘড়িতে 4:01। তো বন্ধুরা, বর্ধমান স্টেশনে কিন্তু অনেকদিন পরই এলাম। এর আগে যখন বর্ধমান স্টেশনের উপর দিয়ে গেছি তখন কিন্তু রাত ছিল, তো যার জন্য মানে অনেকদিন পরই আর কি দিনের বেলা এইভাবে বর্ধমান স্টেশনটা পাস করছি। তো বিকাল হয়ে গেছে, একটু খিদে খিদে পেয়েছে, তাই একটা ঝালমুড়ি দেখে একটু ঝালমুড়ি নিয়ে এলাম।
বাবা, ট্রেন।
সাহিত্য কি খাচ্ছ দেখাও? ঝালমুড়ি। আমাদের সাহিত্যবাবু কিন্তু মোটামুটি একের পর এক খেয়েই চলেছে, ওর মুখ একটুও বাকি নেই,
টাইম পাস মমফলি আনা হয়।
ও একের পর এক খেয়ে চলেছে। আমাদের সাহিত্যবাবু কিন্তু এখন উপরে উঠে শুয়ে রয়েছে, একটু করে উঠে গেছে। আমাদের ট্রেন শিয়ালদা থেকে 162 কিলোমিটার রান করে ঢুকলো পানাগড়ে। ঢোকার কথা ছিল 4:39-এ, ঢুকেছে 4:43-এ। মোটামুটি সঠিক টাইমে রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে পানাগড় স্টেশন। বন্ধুরা, আমাদের ট্রেন শিয়ালদা থেকে 178 কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে এসে দাঁড়ালো দুর্গাপুর স্টেশন। তো দুর্গাপুরে ঢোকার কথা ছিল 4:49, ঢুকেছে 4:52। সামান্য একটু লেট, এটুকুনি কোনো ব্যাপার না, এটুকুনি মেকআপ হয়ে যাবে। এই দেখো, এটা হলো দুর্গাপুর স্টেশন। আমাদের সাহিত্য উপরে বসে রয়েছে।
তো বন্ধুরা, অনেকদিন পর দেওঘরে যাচ্ছি, ঠাকুরের কাছে যেতে খুব ভালো লাগছে। আমরা ততক্ষণ যাই, তোমরা দেখতে থাকো। টাটা।
আমরা শিয়ালদা থেকে 220 কিলোমিটার যাত্রা করে আমরা এসে পৌঁছালাম আসানসোল জংশনে। তো আসানসোল জংশনে এসে পৌঁছানোর কথা ছিল 5:22-এ, এসে পৌঁছালো 5:42, অল্প কিছুক্ষণ লেট আর কি। দেখো বন্ধুরা, 3 টিয়ারে মাল হচ্ছে।
কি বলবো, একটা গেট পুরো জাম। এইটা হচ্ছে অবস্থা আসানসোল জংশন। দেখো বন্ধুরা, আসানসোল জংশন রাত্রি 5:30টার সময় ঠিক এরকম। এই আসানসোল জংশনে পেয়ে গেলাম ইডলি, তাই ওখান থেকে এক প্লেট মতো ইডলি নিলাম। দেখা যাক কেমন হয় খেতে। শিয়ালদা থেকে 330 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন জসিডি স্টেশনে এসে পৌঁছালাম। আমাদের ট্রেন মোটামুটি 30 মিনিট মতো লেট করেছে। অবশেষে আমরা পৌঁছালাম এবং এখানে একটা রুমও নিয়েছি। আমাদের সবাই তো টাওয়ার চকে থাকে, কিন্তু আমরা এসে সৎসঙ্গ আশ্রমের পাশেই আছি। এখানে একটা রুম নিয়েছি, মোটামুটি রুম। এখন যেহেতু সিজন চলছে সেহেতু এখন রুম পাওয়া বেশ টাফ এবং রুমের রেটও বেশ ভালো। তো আমরা এই রুমটা একটু রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়েছি, মোটামুটি 600 টাকার মধ্যে পেয়েছি। চলো রুমটা তোমাদের দেখাই। এই দেখো রুমটা হচ্ছে এরকম, এখানে 4-5 জন হামেশাই শুতে পারবে। এখানে আয়না আছে, এখানে প্লাগ আছে, পায়খানা বাথরুমটা ঠিক এরকম, গিজার আছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন বলা চলে। তো বন্ধুরা, আজকে প্রচন্ড টায়ার্ড, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কালকে। কালকের ব্লগে কিন্তু সাইট সিনটা পুরোটা থাকবে, আমরা যেখানে যেখানে ঘুরবো, বাসুকিনাথ টেম্পল, তারপরে ত্রিকুট পাহাড়, সব জায়গায় আমরা ঘুরবো। সেই ব্লগটা এরপরে থাকবে।